সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং পি কে হালদার সহ অর্থ পাচারকারী ও পাচার হওয়া অর্থ দেশে ফিরিয়ে আনতে আইনগত ব্যবস্থা নেবে দুর্নীতি দমন কমিশন। আওয়ামী লীগ সরকারের আমলে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তৃতীয় টার্মিনাল নির্মাণ প্রকল্পে চার হাজার কোটি টাকা আত্মসাতের অভিযোগ অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুদক। প্রিয় দর্শক, দেখুন রোকসানা আমিনের রিপোর্টটি।
ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে তিনশো মিলিয়ন ডলার পাচারের অভিযোগের অনুসন্ধান করছে দুর্নীতি দমন কমিশন। এর বাইরে অনুসন্ধান চলছে নয় প্রকল্পের আশি হাজার কোটি টাকা আত্মসাতের অভিযোগ নিয়েও। এর মধ্যে বাংলাদেশের বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান থেকে প্রায় পঁয়ত্রিশ হাজার কোটি টাকা অর্থ পাচারের ঘটনায় অভিযুক্ত পিকে হালদার আড়াই বছর পর গত মঙ্গলবার কলকাতার কারাগার থেকে জামিনে মুক্তি পেয়েছেন। দুদকের ব্রিফিংয়ে হাসিনা, পিকে হালদারকে ফিরিয়ে আনার বিষয়ে গণমাধ্যমের প্রশ্ন ছিল মহাপরিচালকের কাছে।
এই বিষয়ে অনুসন্ধান দল কাজ করছে এবং যেই কটি মামলা রুজু হয়েছে সেগুলির বিষয়েও তদন্তকারী কর্মকর্তা দল কাজ করছে। যারা আমাদের দেশ থেকে মানি লন্ডারিং করে করেছেন তাদেরকে ফেরত আনার বিষয়ে যত ধরনের আইনানুগ কার্যক্রম গ্রহণ করা যাবে সব কিছুই করা হবে।
আওয়ামী লীগ সরকারের আমলে বিমানবন্দরের থার্ড টার্মিনাল নির্মাণ প্রকল্পের চার হাজার কোটি টাকা জালিয়াতির অভিযোগে প্রকল্প পরিচালক এ কে এম মাকসুদুর রহমান ও অন্যদের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুদক।
অযৌক্তিক কাজ করে বারো কোটি টাকা অপচয় সহ সিন্ডিকেট করে চার হাজার কোটি টাকা আত্মসাতের অভিযোগের বিষয়ে অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
প্রায় পাঁচ হাজার কোটি টাকা আত্মসাতের অভিযোগে সাত বাংলা গ্রুপের সাবেক ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মহসিন ও ন্যাশনাল ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক A F M Shariful Islam সহ উনত্রিশ জনের বিরুদ্ধে মামলা করেছে দুদক। Roksana Amin, Channel I, Dhaka.